অনেক অনেক দিন আগের কথা। এক মা কবুতর অনেক খুঁজেও গ্রামে তার ডিম পাড়ার মতো নিরাপদ জায়গা পেল না। বাধ্য হয়ে সে চলে গেল দূরের নির্জন জঙ্গলে। সেখানে একটা গাছের ডালে সে নিজের ছোট্ট বাসা বানাল আর সেখানে তিনটে ডিম পেড়ে নিঃশ্বাস ফেলল। প্রতিদিন সে নিজের ডানা মেলে আগলে রাখত ডিম তিনটিকে। হঠাৎ এক রাতে বাসায় হামলা করল একটি বিষাক্ত সাপ। মা কবুতর ভয় পায়নি। সে ছানাদের রক্ষা করতে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই যুদ্ধে হার মানল সে। নিথর হয়ে পড়ে থাকল ডিমগুলোর পাশে। কিছুক্ষণ পর ডিম ফেটে বেরোল ছোট্ট ছোট্ট তিনটি ছানা। তারা খুঁজতে খুঁজতে গিয়ে দেখতে পেল, তাদের মা আর নেই।
চারদিকে একটুও শব্দ নেই। গাছেরা চুপ, পাখিরা নীরব, প্রকৃতি স্তব্ধ হয়ে আছে। যেন সবাই বুঝে গেছে, মায়ের ভালোবাসা সত্যি অতুলনীয়।